নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তিনটে এমন লক্ষণ যেটা দেখে আপনি একদম শিওর হবেন যে প্রেগনেন্সি আপনার এসছে। দেখুন, প্রেগনেন্সি আপনি অনেকদিন দিয়ে প্ল্যান করছেন আর এই মাসে এখনো আপনার পিরিয়ডের ডেটটা আসেনি, ওই জন্য আপনি এখনো প্রেগনেন্সি টেস্টটা করেননি বা ডেট চলে গেছে, আপনি প্রেগনেন্সি টেস্টটা এখনো করেননি। তো কি করে বুঝবেন? তিনটে লক্ষণ এমন আজকে বলবো যেটা রিসার্চে দেখা গেছে একশো ভাগ মহিলাদের মধ্যে পঞ্চাশ থেকে ষাট ভাগ মহিলাদের এই তিনটে একই রকম লক্ষণ আসে, পরবর্তীতে দেখা গেছে ওনারা প্রেগনেন্ট ছিলেন, তার জন্যই এসে। তো অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে কমেন্ট এসে বলতে ভুলবেন না। কোনো রকম কোয়েশ্চেন বা ডাউট মনে থাকলে আমি যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো আসুন ভিডিওটিতে যাওয়া যাক। তো কিছু কিছু মহিলারা এমন আছে যাদের শরীরটা অনেকটাই সেন্সিটিভ হয়ে থাকে, কোনো লক্ষণ চেঞ্জেস শরীরে পরিবর্তন আসলেই আমরা বুঝতে পারি যে কিছু না কিছু আমাদের শরীরের সাথে হয়েছে। প্রথম লক্ষণ যেটা বলবো সেটা প্রেগনেন্সি যখনই কনসিভ হয়ে যায় তখন হার্টবিটটা প্রচন্ড পরিমাণে বেড়ে যায়। মানে এটা যে সবসময় বেড়েই থাকবে এরকম না, মানে কখনো কখনো আপনি কাজ করছেন বা শুয়ে আছেন, যখন শুয়ে থাকবেন তখন দেখবেন এটা একটা মানে ভীষণ অনুভূতিটা হবে আপনার কখনো কখনো যে আপনার হার্টবিটটা প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। হঠাৎ করে একটা হার্টবিট বেড়ে গেছে, আপনি এরকম ভাবছেন কি না কি হয়ে গেল আপনার সাথে তার ঠিক নেই, বা হার্টের কোনো সমস্যা হলো কিনা। হার্টবিটটা বাড়ছে কিন্তু সাডেন হার্টবিটটা কমে গেছে। এটা আবার কিছুক্ষণ বাদে বা কিছু সময় বাদে বা কিছু দিন পরে আবার এরকম আপনার হচ্ছে, বা আজকে হলো ঠিক আবার একদিন পরে গিয়ে এরকম হলো, বা আজকে দুপুরের দিকে হলো আবার রাত্রের দিকে যখন আপনি শুচ্ছেন তখন হলো, মানে এরকম হতে পারে। হঠাৎ করে হার্টবিট বেড়ে যাওয়া বা পালসটা হঠাৎ করে বেড়ে যাওয়া, আবার হঠাৎ করে কমে যাওয়া, এই লক্ষণটি যদি দেখতে পান তাহলে বুঝবেন হ্যাঁ আপনি প্রেগনেন্ট। কারণ প্রেগনেন্সির যে হরমোনটা বিটা এইচসিজি, এই হরমোনটা যখনই আমাদের শরীর থেকে প্রডিউস হতে লাগে, তো আর্লি যে সিমটম আমি বলছি আজকে, মানে ডেট যাওয়ার প্রথমে অনেকের আর্লি সিমটমটা অনেকে লক্ষ্য করতে পারে, বুঝতে পারে, কিন্তু অনেকে আছে এটা বুঝতে পারে না, কিন্তু শরীরের সাথে হয়ে থাকে অনেকে। ওই জন্য বললাম যে যার বডি ভীষণই সেন্সিটিভ হয় সেই মহিলাই এইটা বুঝতে পারে। তো হরমোনটা প্রডিউস হচ্ছে, তার সাথে সাথে আমাদের মহিলা যে হরমোনগুলো আছে, এস্ট্রোজেন, প্রজেস্ট্রোজেন, এলএইচএইচ, এফএইচএইচ, তো এই হরমোনগুলো প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়ে থাকে। তার জন্য রক্ত সরবরাহটা বেড়ে যায়, রক্ত চলাচলটাও বেড়ে যায়। তার জন্য কখনো কখনো আমাদের শরীরে এই অনুভূতিটা হয়ে থাকে কি হঠাৎ করে আমাদের হার্টবিটটা বেড়ে যায়, পালসটা বেড়ে যায়, আবার হঠাৎ করে এটা ডাউন হয়ে যায়।
এই সমস্যাটা যদি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই প্রেগনেন্ট, যদি আগে আপনি কোনো রিলেশনে ছিলেন, আনপ্রোটেক্টেড রিলেশনে ছিলেন, কোনো কিছু ইউজ করেননি বা প্রেগনেন্সির জন্য প্ল্যান। দ্বিতীয়টা হলো আপনার স্টামাক আপসেট হবে, মানে কি স্টামাক প্রবলেম, মানে আপনি এরকম ভাবতে পারেন যে পেটটা খারাপ করে গেছে বা কিছু আমি তো এমন কিছু খাচ্ছি না যে পেটটা খারাপ করার মতো, কিন্তু কেন আমার সাথে এরকম হচ্ছে, মানে এই ভাবনাটা আপনার সাথে হতে পারে। প্রচন্ড পরিমাণে গ্যাস সৃষ্টি হবে, মানে এই গ্যাসটা আপনি কিছু খাচ্ছেন না তো তার জন্য আপনার গ্যাস সৃষ্টি হতে পারে। অনেক সময় কি হয় পিরিয়ডের আগে এরকম হয়, আপনি হয়তো জল কম নিয়েছেন তার জন্য হতে পারে। তো এই আমাকে অনেক কমেন্টে এরকম লেখে, দিদি আমার অন্য কোনো সিমটম নেই, শুধু গ্যাস হচ্ছে। তো দেখুন জল কেমন খাচ্ছেন সেটার উপরেও ডিপেন্ড করে। তো প্রেগন্যান্সির যখন এরকম সিমটম আসে, আপনি জল খেলেও আপনার সাথে গ্যাসের প্রবলেমটা হবে। সেম প্রসেস, প্রজেস্ট্রন হরমোনটা প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়ে থাকে, এই হরমোনটাই আমাদের স্টামাক খারাপের পিছনে অত্যন্তভাবে দায়ী। মানে এই হরমোনটা যখন একটুখানি কম বা বাড়ে তখন আমাদের পেটের দিক দিয়ে খারাপ বা আমাদের শরীরটা খারাপ বা মুখের উপরে ছাপ আসে, যেমন ব্রণ বা অনেক রকম স্কিনের প্রবলেম হতে পারে, পিম্পলস, র্যাশ এগুলো বেরিয়ে যায়। তো এই প্রজেস্ট্রন হরমোনটা প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়ে থাকে, শরীরে রক্ত চলাচল বা রক্তের যে প্রবাহ গতিটা এটা প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়ে থাকে, ব্লাড সার্কুলেশনটা বেড়ে গিয়ে থাকে, যার জন্য গ্যাস প্রবলেমটা আমাদের অটোমেটিক্যালি হয়ে যায়। স্টামাক প্রবলেম মানে একটু কিছু খেলেই পেটটা খারাপ হয়ে যায় বা গ্যাস, এইটা হচ্ছে মেন মেন লক্ষণ হলো গ্যাস ভীষণভাবে তৈরি হবে। এই সমস্যাটা যদি হয় তাহলে আপনি অবশ্যই প্রেগনেন্ট। তার সাথে সাথে এই দুটোর সাথে সাথে যদি তিন নম্বর পয়েন্ট যেটা বলবো, মানে আমাদের শরীরের সাথে তিনটে রকম ভাবে স্রাব তৈরি হয় বা তিনটে যে ফেস চলে, তখন হোয়াইট ডিসচার্জ সাদা স্রাব আমাদের এই তিনটে ফেসে তিন রকম। কখনো দেখবেন হালকা তরল, কখনো দেখবেন একটু স্টার্চি মানে ডিমের সাদা অংশের মতো, কখনো দেখবেন গাঢ়। এই তিনটে স্রাব আমাদের শরীরের সাথে হয় তিনটে ফেসে যখন আমাদের শরীরটা থাকে। বা কখনো কখনো দেখবেন যখন আপনি প্রেগনেন্ট না, কোনো নর্মাল মানে কোনো স্রাবের উৎপত্তি হচ্ছে না, কিন্তু যখন আপনি প্রেগনেন্সিটা পাবেন, কনসিভ করে যাবেন, তখন আপনার সাদা স্রাবটা প্রচন্ড পরিমাণে বাড়াবে, মানে সবসময় একটা আপনার ওয়েটনেস কাজ করবে যোনিপথে, মানে এরকম ভাব আপনার মনে হতে পারে কি আপনার যোনিপথটা প্রচন্ড পরিমাণে ভেজা ভেজা লাগছে, সব সময় একটা স্রাব উৎপত্তি হচ্ছে। আর এই সাদা স্রাবের পরিমাণটা কখনো ভীষণ গাঢ়, কখনো একটু স্টার্চি হতে পারে, একটু গাঢ় স্টার্চি মানে একটু টানলে লম্বাটে আসতে পারে, ভীষণ গাঢ় পরিমাণে একটা সাদা স্রাব উৎপন্ন হবে। তার সাথে সাথে একটু জ্বলন বা হালকা চুলকানি, একটা ইরিটেশন ফিল আপনার হতে পারে। আর পেটের নিচের দিকটা একটু ভারী ভারী হতে পারে বা বারবার আপনার প্রস্রাব পাওয়ার যে টেন্ডেন্সি সেটা হতে পারে।
এই তিনটে লক্ষণ যদি আপনার সাথে হয়, আপনি আনপ্রোটেক্টেড রিলেশনে ছিলেন, ইন্টারকোর্স করেছিলেন, তাহলে অবশ্যই আপনি মা হতে চলেছেন বা আপনি মা হয়ে গেছেন, মানে প্রেগনেন্সি আপনার এসছে, কনসিভ আপনি করে গেছেন। এই তিনটে লক্ষণগুলো একটু দেখবেন। আর হোয়াইট ডিসচার্জ, সাদা স্রাব যদি প্রচন্ড পরিমাণে হচ্ছে, প্যান্টি লাইনার পাওয়া যায় ছোট ছোট প্যাডের মতো, এগুলো একটু ইউজ করতে পারেন। যদি প্যান্ট আপনি সবসময় ব্যবহার করেন, মানে প্যান্টে যদি আপনি সবসময় ব্যবহার করেন, আন্ডারওয়্যার যদি আপনি সবসময় ব্যবহার করছেন, আমি বলবো যদি আপনি ঘরে থাকেন এই সময়টা একটু প্যান্টিটা ইউজটা বন্ধ রাখুন, বা যদি ইউজ করছেন সুতির করুন, আর দিনে তিন থেকে চারবার এটাকে একটু ক্লিন করুন বা চেঞ্জ করুন, তাহলে আপনার সমস্যা হবে না। যদি খুব চুলকানির ব্যাপারটা থাকে তাহলে একটু কোকোনাট অয়েল, নারকেল তেলের ইউজ করতে পারেন। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাতে ভুলবেন না কিছু মনে কোশ্চেন থাকলে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।